আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো আমাদের জানালাটায় চালটা নষ্ট হয়ে গেছে, তো বৃষ্টি বাদল, তো সেজন্য আমার কাকা আর মামুন ভাগিনা ওরা জানালাটার চালটা ঠিক করতেছে। এখন একটু বৃষ্টি বৃষ্টি, জেনারেটরটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য চালটা পাল্টানো হচ্ছে। এই যে আমাদের আয়শামণি নাচতেছে, নানা কাজ করতেছে, আয়শা নাচতেছে। আয়শা আঙ্গুল টাঙ্গুল সরায়। সমান হয়েছে নি? ল্যাংরা বেরিয়ে আইতাছে, পায়ের বিদ্যে ব্যথা পাইয়া পা ভাঙ্গে বেরিয়েছে।
এই যে কালকে এইটা হইতে ভাড়া দেহ।
হ্যাঁ, আমাদের ফ্যামিলির সব বাজার আমার ছোট বোন করে আসমা, তো সেজন্য বাজারে যাইতেছে।
আমরা ওই যে
এরা কোনা বাড়ি যাইতেছে কাঁচা বাজার করার জন্য, কোনা বাড়ি যাইতেছে বাইক দিয়ে। মাস্ক হাতে লইয়া তো যাসকে, মাস্ক মুহে দে, রুটি মুহে দিয়া লো।
হ্যাঁ,
হুম, হ্যাঁ দোকানে আসলো, বাজার আনতে যাইতেছে।
দোকানে আছি।
আমরা বাড়ির মধ্যে কই আসো, কই আল্লাহ আসার আমি খুঁজতাছি। আসো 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 আসো, আইতাছে আইতাছে, পাপা আসতাছে। আয়সাকে থুয়ে গেছে, সেজন্য আয়সাকে আনতেছে। তো ছোট মানুষ, ওদের বাজার দিয়ে পাঠিয়ে দেবে, কাঁচা বাজার দিয়ে রিক্সা দিয়ে, এই জন্য আর কি নেয় নাই। আয়সা আয়সা মানে কান্না করতেছে। আর দেখি আমাদের আফজল কাকা কি করতেছে, জেনারেটর চালটা কটুক ঠিক হয়েছে, তো আপনাদের দেখাচ্ছি।
দেখো বোঝো না লইয়া মারা। এটা কোন তারটা ছুটাইছে?
কইতা দাঁড়িয়ে আছে।
তারটা নিচেতে আছেন না? বেশি মারে তো ডাবল আমাদের।
জুতা কই?
খাট টেম্পারেচার কমে গেছে গা, বুঝছো? খালি লোহা মারলে কাম হবো, মেন চালি তো উঠে গেছে গা।
হুম,
রিং বাগানে আমরা ঢোকে আর ব্যস্ত আছে।
থাক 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 থাক, না বলো কি কইতাম, কাটা লোহা দিতাম তাও চেয়ারে উঠে নিজের পুটকি দিয়ে বাড়ি মারি বেশ।
আটকায় গেছে গা তার লগে। হ্যাঁ
এই যে এ কোন একটা লইয়ে গেল চেয়ার দাঁড়িয়ে
Keseli.
আরে চেয়ারগুলো কোথায় ভাই?
হ্যাঁ,
কি দিতাম কও? দারু দিতাম দাদা ভাই,
লাস্টে জোগালি দিতেছে।
ভাই কি দিন দারু? এই কি করে গেছ লাগা? না মারো, না মারো, মারো মারো মারো।
মুরগালি ভাঙ্গা উড়ে। আটজন নানার লগে যামু মার্কেটে।
লাগ বলো লাগল ভাই গো,
তুই ওয়ালে দিছিস কেন?
লাগল ভাই গো।
কাছে কারে দিতে।
আমাদের আয়সামণি সাইকেল চালানোর জন্য বাইরে যাইতেছে। তো আমাদের কাকা বাড়ি পরিষ্কার করার জন্য সব ময়লা একসাথে পাতা ঝাড়ু দিয়ে রাখতেছে, আগুন দিয়ে পোড়ানো হবে সেজন্য। আর আমার ফ্যামিলি ব্লগগুলো যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেলের নাম Jabir Habiba ইউটিউব চ্যানেল, আর পুরানো চ্যানেলের নাম মোহাম্মদ জাবির ইউটিউব চ্যানেল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।